Hey hello everyone, welcome to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। তো আমরা একটু আসছি একটুখানি হাঁটতে। আমাদের এখানে কুমলাই ব্রিজ বলে একটা ব্রিজ আছে, তো সেখানে হাঁটতে আসছি। তো দেখি কত দূর যাওয়া যায়। আমরা হাঁপাই গেছি, ওই যে ওরা ওরা সবাই আসছে। আমরা ছয়জন আসছি, আমার কাকি, এই যে ভাই, দুই বোনু আর বম্মা আর আমি, ছয়জন আসছি। তো দেখি আমরা কি করি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর চলো
ভাই একটু দাঁড়া।
Hello guys, welcome to my channel.
hello guys,
এখন যাচ্ছি, দেখুন এখন আমরা যাচ্ছি হাঁটতে।
বোমা কত
এই যে আমাদের সাথী গেলা,
মর্নিং ওয়াক করতে যাচ্ছি চারটার সময়।
এই যে দেখো সবাই আসছি, আমরা বাড়ি সবাই মিলে আসছি। এটা হলো এটা হলো হচ্ছে জলপাইগুড়ি রোড। দেখো
এটা রোড, এটা বড় দিঘি রোড।
এটা হলো জলপাইগুড়ির মিষ্টি।
এই ছয়জন আমরা আসছি হাঁটতে। আধা রাস্তা এসে হাঁপাই গেছি সবাই।
হাঁটতে না মর্নিং ওয়াক করতে আসছি আমরা।
হুম, দুপুর চারটার সময় মর্নিং ওয়াক করতে আসছি। তো দেখা
মাঝ রাস্তায় জুতা
এই জুতা খুলে গেছে গা দৌড়াইতে দৌড়াইতে।
জুতা মানে রাস্তার মধ্যে খুলে পড়ে গেছিল।
দৌড়াইতে পারলো না, ভাবলো কাকিদেরকে পার করে দিবে। ওই যে কাকিরা, ভাবলো ওদেরকে পার করে দিবে, কিন্তু আমাদের বাম্মা পারলো না।
ওই কারণ পায়ে ব্যথা ছিল।
ये रहा हमारा सुंदर सा गाँव।
গাও
ইয়েস, এটা গ্রাম, এটা গ্রাম কম শহর কম, কি বলে এটাকে?
এই যে ট্রাফিক পুলিশ কি হলো?
গ্রাহর, এটা গ্রাহর, শহরও না গ্রামও না, গ্রামের গ্রা আর শহরের শহর।
রাহুল রাহুল হ্যাপি চলো। বোমাটা কি বলে? বোমা
দৌড়াচ্ছিল তোমাদেরকে।
আইয়া আইয়া আইয়া,
কত সুন্দর প্রকৃতি, প্রাকৃতিক দৃশ্য।
ওই এই জায়গাটা ব্যথা করতেছে পুরো।
দৌড়াইলই না, ওর এখানে ব্যথা করতেছে,
ও এই জায়গাটা
চল তো বলি
হাঁপাই গেছে ওই বুড়িটা, হাঁপাই গেছে।
জয় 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 বলে জয়।
এইটুকু এইটুকু হাইটেই গরম লেগে গেছে।
খাওয়া যায় না।
এই গাছগুলো না উঠে ময়লা দৌড়া।
জয় শ্রীরাম বল। বুড়াটা এত বয়স হয়েছে, তাও তো হাঁটতেছে না। ওরা হাইতে হাইতে সময়টাকে নষ্ট করছে, সময় চালাইছে।
হ্যাঁ
নষ্ট তো বলবো না, সময় চালাইছে। আমরা অত হাঁটি না না, দৌড়ালে দৌড়ালে পারে না, ওই যে পায়ের যে পায়ের যে জয়েন্টটা আছে না, কিরকম জানি ব্যথা করে গো।
হুম হ্যাঁ,
আমারও
দেখো এইটুকু পেঁপে গাছের মধ্যে এতগুলা পেঁপে হচ্ছে। এরা করতেছে পরিবেশ দূষণ, আর কিছু না। কি সুন্দর গ্রাম্য পরিবেশটাকে দূষণ করতেছে এই বাজে একটা বাইকের আওয়াজ দিয়ে।
মিটিটা আর কখন
এত সুন্দর আকাশটা।
শেষ। আশা আর ভরসা।
মিঠির আশা শেষ, কারণ মিঠি খুব বদমাইশি করতেছে, কারো কথা শুনতেছে না, মারতেছে, দৌড়াচ্ছে, গাড়ি যাচ্ছে, কোনো পাত্তা দিচ্ছে না। শেষ আজকে মিঠির আশা। তো যে এটা হচ্ছে আমাদের বড়দিঘি বাজারের, বড়দিঘি বাজারের না, বড়দিঘি বাজার থেকে একটু ভিতরে এসে একটা, একটু ভিতরে এসে এটা একটা একটা ফরেস্ট, ছোট্ট ফরেস্ট।
আরে শুন, কুমারপাড়া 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 গরু বাড়ি,
এখানে এখানে অনেক সময় ভূত দেখা যায়, ভূত না, সামনে
গরুর গাড়ি
কালো একটা বিড়াল।
সামনে সামনে শ্মশান আছে, ওই শ্মশানের আত্মা বা যাই বলে।
রাস্তা দেখ। এই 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 কথাটা তো সিরিয়াস, কেউ আবার মজা হিসেবে নিও না।
এই কথাটা সিরিয়াস, সত্যি কথা। আর আজকে আমরা শনিবারে আসছি সবাই।
আজকেই শনিবার,
একটা এখানে একটা কালো কালারের বিড়াল বিড়াল।
এই যে এই মেয়েটা চুল খুলে আসছে, একে তো ভূত ধরবেই।
আমরা আমরা একদমই জানতাম না।
আমরা তো আমরা সবাই তো চুল বাইন্ধে আসছি।
ওই চল আমাদের বাগানে ঢুকবো।
হ্যাঁ, এটা হচ্ছে সুন্দর একটা ছোট্ট,
তোদের বাগান নাই রে, মিথ্যা কথা। এক থাপ্পড় দেবো না মিঠি।
বেশি মানে এরা দুইজন রাস্তার মধ্যে ঝগড়া করা শুরু করে দিচ্ছে।
সুন্দর ছোট্ট একটা ফরেস্ট ছিল, এখনো শেষ হয়নি ফরেস্টটা। তো বাগানে জল দিচ্ছে চা পাতা গাছে।
আমাদের কোনো ভয় টয় লাগে না, আমরা তাই না বল, আমরা তো ভূতি না, আমরা সাহস। সেভ করে রাখছে।
মিষ্টিকে হটাইতে লাগবে। মিষ্টি তো ঘাড় বাঁকা, আমার থেকে মনে হয় ঘাড় বাঁকা।
ওই পাশে যাওয়ার জন্য একটা পুল বানানো হয়েছিল, পুলটাকেও ভেঙে গেছে।
ফুলটা ভাঙা ফুল,
এই যাইস না দিকে, ব্রিজ ভাঙা, এমনি যাওয়া আসা করে না লোক।
ওই যে শ্মশান,
যাবি?
শ্মশান ঘাট।
মিষ্টি ওদের না ভাঙা, ওই সাহস না, আমি কি করে যাবো নিয়ে আসছিস না?
আমরা পৌঁছায় গেছি আমাদের গন্তব্যস্থলে।
সেই আমাদের গন্তব্যস্থল আরেকটু দূর আছে।
ব্রিজে উঠবো চল, ভাঙা ব্রিজে।
হাঁটতেই পারতেছে না বেচারা দুইজন। আমরা পৌঁছে গেছি আমাদের এখানের কুমলাই ব্রিজ।
দেখ না, আমার আঙুলগুলো দেখ কেমন শক্ত শক্ত হয়ে গেছে।
ওরা যাবে এই ওরা
এখানে জানি কিসের মেশিন চলতেছে, মোটর। এটা হচ্ছে মোটর, বাগানে যে জল দিচ্ছে এইখান থেকে, এই নদী থেকেই জল নিয়ে জলটা দিচ্ছে।
ফিনিশ
আমরা চলে আসছি ব্রিজ।
সেদিন আপনি দুবার আমরা এখানে দুবার আমরা কি হয়েছি না, সবাই নামিয়ে নিচ্ছে না, তারপরে কি হয়েছে বলতো, কি হয়েছে বলতো?
চল চল চল, চলো বাড়ি যেতে যেতে মাছটা মরা মরা একটা বড়।
মরা রে মাছ। আরে এগুলা এই যে ময়লা টয়লা।
তো এখন আমরা চলে আসছি, এখন আমরা বাড়ি যাচ্ছি। আমাদেরকে সন্ধ্যার আগে বাড়ি যেতে লাগবে, তো এখানে থাকা যাবে না, কারণ এই জায়গাটা খুবই ভয়ানক। এখানে অনেক রকম অনেক কিছু দেখা যায়, অনেকের কাছে শুনছি, কোনোদিনও দেখিনি, অনেকের কাছে শুনছি। তো চলো বাড়ি যাওয়া যাক। তো দেখি রাস্তায় যদি আর কিছু দেখা যায় তাহলে তোমাদেরকে দেখাবো। বাই।